বন্ধ করে দিতে হবে।
বাইরে ভাই, ভিডিওটা টান দিয়ে একটু দেখেন কিভাবে মাহফিল ব'ন্ধ করে দিচ্ছে আর হুজুর আল্লাহর কাছে বদদোয়া করতেছে।
আপনি কে?
ভিডিওটা শেয়ার করে দিয়েন।
বুঝলাম। তো কি করতে হবে আমাদের?
এখন বন্ধ করে দেওয়াটাই উচিত। আমি বললাম যে আর কিছুক্ষণ চালে, বললো যে এটা তো আপনাদের আগেই বলা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
যেহেতু এখানে আসলে
তোমরা ক্যামেরা ব'ন্ধ করার দরকার নেই। আমি ব'ন্ধ করে দিচ্ছি। দুই মিনিট কি কথা বলা যাবে না? ধরেন আমি ভাত খাইতে আছি, হাত তো ধুতে দিবেন।
না, এটা আমারও গ্রামে, আমি তো বন্ধ করা আমাকে বলছে।
আমরা বলি, ইয়া আল্লাহ, তুমি মহান, এই পৃথিবীর কর্তৃত্ব তোমার। যারা উদ্দেশ্য প্রবণ ভাবে তোমার কাজে বাধা দেয়, তুমি তাদেরকে দেখে নিও। রব, যা আমার আয়ত্তে নেই, তুমি দয়ালু, তুমি আমাকে তা জিজ্ঞেস করবে না, তোমার প্রশংসা। রব, যা আমার আয়ত্তে নেই, যা আমার সাধ্যে নেই, তোমার প্রশংসা, তুমি এত দয়ালু, তা তুমি আমাকে জিজ্ঞেস করবে না। তাই আমি নিজেকে এখনো শান্ত রাখতে পারি। যা আমার আয়ত্তে নেই, যা আমার উপরে নেই, যা আমার অধীন অধীনে নেই, তা সম্পর্কে তুমি আমাকে আগেই ক্ষমা করে দিয়েছো, তোমার প্রশংসা। রব, পরিশেষে তোমাকে বলি, যারা অহংকারী দাম্ভিক।